জনগণের মন কি বাত প্রচারপত্র নিয়ে শনিবার পুর নিগমের একুশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত লাল বাহাদুর চৌমুহনী এলাকায় প্রচার অভিযান সংগঠিত করেন বিধায়ক গোপাল চন্দ্র রায়। সঙ্গে ছিলেন কংগ্রেস নেতা প্রশান্ত সেন চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব। এলাকার মানুষের হাতে কংগ্রেসের জনগণের মন কি বাত প্রচারপত্র তুলে দেন বিধায়ক। সেখানে তিনি বলেন, মুখ্যমন্ত্রী বলেছেন রাজ্যে সুশাসন চলছে, কিন্তু কংগ্রেস নেতা কর্মীরা আক্রান্ত হচ্ছে। আইন শৃঙ্খলা নিয়ে এভাবেই কটাক্ষ করেন মুখ্যমন্ত্রীকে। বিধায়ক গোপাল চন্দ্র রায় আরো বলেন, একত্রিশ নম্বর ওয়ার্ডে কংগ্রেসের প্রচার কর্মসূচিতে দুষ্কৃতীরা আক্রমণ সংঘটিত করে। এ প্রসঙ্গে নাম না করে সাংসদ রাজীব ভট্টাচার্যের তীব্র নিন্দা করেন তিনি। ওনার ওপর হামলার পর রাজীব ভট্টাচার্য বলেছিলেন, সমাজ বিরোধীদের নিয়ে প্রচারে গিয়েছিলেন বিধায়ক গোপাল চন্দ্র রায়। তার পাল্টা জবাব দিতে গিয়ে বিধায়ক বলেন, মাফিয়া বেষ্টিত হয়ে থাকে রাজীব ভট্টাচার্য। দেখুন এ বিষয়ে বিধায়ক গোপাল চন্দ্র রায় আরো কি বলছেন।
মুখ্যমন্ত্রীর কাছে আমার ডিমান্ড এবং রিকোয়েস্ট ডক্টর মানিক সাহার কাছে, উনি বলেছেন সুশাসন চলছে কিন্তু আমরা আক্রান্ত হচ্ছি। আর একজন এমপি সমাজসেবী থেকে এমপি হয়েছে, বাকিটা বললাম, উনি বলেছেন আমরা নাকি সমাজদ্রোহীকে নিয়ে আমরা চলি। দেখুন তো এখানে কে, প্রশান্ত সেন চৌধুরী কি সমাজদ্রোহী, প্রণব চৌধুরী কি সমাজদ্রোহী, এখানে অঞ্জন বাবু ওই অঞ্জন, তারপর আমরা কি সমাজদ্রোহী, প্রশান্ত কি সমাজদ্রোহী? আমি আপনাকে বলছি, এই সমাজদ্রোহীরা একজন এমপির সঙ্গে ডাইরেক্ট জড়িত, উঠতে বসতে। It is done by some defeated B J P একজন নেতা, আমি নাম বলছি না, এই তেইশে ডিফিট খেয়ে পাগল হয়ে গেছে, এখন বলছে আমরা সমাজদ্রোহীকে নিয়ে চলছি। আরে যে বলছে সেই তো এক নম্বর সমাজদ্রোহী। আমরা আন্দোলন চালিয়ে যাব, সারা TRIPURA রাজ্যে কংগ্রেস ছিল, আছে এবং থাকবে। আমি
প্রতিবাদী কলম, প্রতিবাদী কলম বাংলা।
আপনি একটা বলেন, প্রতিবাদী কলমে যখন আক্রমণ হয়েছিল তখন এই সমাজদ্রোহীর হাতে আগুনের বোঁদা ছিল, ও আগুন লাগিয়েছে।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।